পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইসরায়েলের ভূখণ্ডে ব্যাপক হামলা চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। লেবাননে স্থল অভিযানে গিয়ে এবার বিপাকে পড়েছে ইহুদিবাদী ইসরায়েলের কঠোর ইহুদি সেনারা। ইসরায়েলে একের পর এক আক্রমণে থমথমে এবার মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে। আর এরই মধ্যে এবার ইসরায়েলের বিরুদ্ধে হুঙ্কার ছেড়েছে রাশিয়া, চীন, ইরান সহ মধ্যপ্রাচ্যের আরও কয়েকটি দেশ। এবার আমেরিকাকে ঘায়েল করতে ইরানের পাশে এসে দাঁড়িয়েছে উত্তর কোরিয়া। এবার আর রক্ষে নেই ইহুদিবাদী ইসরায়েল ও আমেরিকার। এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই জানিয়ে দিব এই সংবাদগুলোর শিরোনাম। ইসরায়েলে একের পর এক আক্রমণে থমথমে পরিস্থিতি মধ্যপ্রাচ্যে, সর্বাত্মক যুদ্ধে প্রস্তুত ইরান। এরপরেই জানিয়ে দিব এবার অবিশ্বাস্য কঠিন পরিস্থিতিতে ইসরায়েলি বাহিনী, হিজবুল্লাহর হামলায় নাস্তানাবুদ ইসরায়েল। এরপরেই জানাবো জুম্মার শেষেই লেবাননে হামলার জেরে পদক্ষেপ নিল রাশিয়া। এরপরেই জানাবো ইসরায়েলে বারবার ইরানের হামলা ফিরে আসবে বলে মন্তব্য ডক্টর মাসুদ পেজেশকিয়ানের। এবং সর্বশেষ থাকবে আক্রমণ হলে বিনা দ্বিধায় পারমাণবিক অস্ত্র ব্যবহার, উত্তর কোরিয়ার মন্তব্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ইহুদিবাদী ইসরায়েলের ভূখণ্ডে হামাস, হিজবুল্লাহ, হুতি সহ সকল প্রতিরোধকামী যোদ্ধাদের হামলাকে সমর্থন করে থাকেন, তাহলে ভিডিওর কমেন্টস বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। আর যদি আপনি মনে করে থাকেন ফিলিস্তিন ও হিজবুল্লাহর পাশে এই মুহূর্তে সকল মুসলিম বিশ্বের এক হয়ে দাঁড়ানো উচিত, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। ইসরায়েলের একের পর এক আক্রমণে থমথমে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। বছরের পর বছর ধরে ইসরায়েল এবং ইরান সরাসরি সংঘর্ষ এড়িয়ে গেছে। ইসরায়েল গোপনে তেহরানের ক্ষতি করেছে। ইরানি কর্মকর্তারা ইসরায়েলি গুপ্ত হত্যার শিকার হয়েছেন। তবে এবারের হামলায় পাল্টা আক্রমণে ইসরায়েলে পাঁচশোটিরও বেশি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। ফলে স্থিতিশীল হয়ে উঠেছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। আসলেই কি ইসরায়েল ইরানের সঙ্গে সর্বাত্মক যুদ্ধের ঝুঁকি নিতে প্রস্তুত? মার্কিন সংবাদ মাধ্যম the new York Times এক বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল যখন ইরানের সবচেয়ে শক্তিশালী মিত্র হিজবুল্লাহ স্থাপনা লক্ষ্য করে লেবাননে আক্রমণ চালায়, তখন ইসরায়েলের উপর ছয় মাসের মধ্যে দ্বিতীয় বৃহত্তম ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। এর প্রতিক্রিয়ায় ইসরায়েল ইরানের উপর সরাসরি আরও বেশি শক্তিশালী আক্রমণ চালাতে প্রস্তুত বলেই মনে হচ্ছে। আবারও ইরান হুঁশিয়ারি দিয়েছে, ইসরায়েল আঘাত হানলে তারাও চুপ করে বসে থাকবে না। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদে ইরানি কৌশলের সাবেক তত্ত্বাবধায়ক বলেছেন, ইসরায়েলের সেনাবাহিনী প্রতিরক্ষা বিশেষজ্ঞ বিশ্লেষক এবং রাজনীতিবিদরা ঐক্যমতে পৌঁছেছে যে ইরানের আক্রমণের প্রতিক্রিয়ায় ইসরায়েলের শক্তিশালীভাবে জবাব দেওয়া হবে। ইরান এর আগে তেল আবিবের নাগরিক এলাকায় আঘাত হানেনি, এমনকি এপ্রিলের আগের ক্ষেপণাস্ত্র হামলায়ও সামরিক ঘাঁটিগুলোতে আঘাত হানা হয়েছিল। সম্প্রতি নাগরিক এলাকায় আঘাত হানায় ক্ষুব্ধ ইসরায়েলিদের কাছে হারানোর কিছু উল্লেখ করে গুজানস্কি আরও বলেন, এখন বেশিরভাগ ইসরায়েলি মনে করেন ইরানকে আরও বেশি ক্ষতি করার সুযোগ ইসরায়েলের নেওয়া উচিত। ইসরায়েলি কর্মকর্তারা মনে করেন তখন হোয়াইট হাউসের আহ্বান শুনে ইরানের উপর স্বল্প মাত্রায় আক্রমণ চালিয়ে দক্ষিণ লেবাননে অবিশ্বাস্য কঠিন পরিস্থিতির মুখে পড়েছে ইসরায়েলি বাহিনী। গত চব্বিশ ঘন্টায় তীব্র হামলা চালিয়েও সুবিধা করতে পারছে না ইসরায়েলি বাহিনী, বরং হিজবুল্লাহ যোদ্ধাদের কাছ থেকে তারা ভয়াবহ প্রতিরোধের মুখে পড়েছে। হিজবুল্লাহ দাবি করেছে তারা আঠেরো ইসরায়েলি সৈন্যকে হত্যা করেছে। ইসরায়েলি সৈন্যরা সীমান্তের লাগোয়া স্থানে থাকা হিজবুল্লাহর অবকাঠামো ধ্বংস করার জন্য দক্ষিণ লেবাননের কিছু অংশ দখল করার চেষ্টা করছে, কিন্তু হিজবুল্লাহ তাদের এই কাজকে অবিশ্বাস্য রকমের কঠিন করে তুলেছে। আর তারা তা করতে পারছে অন্য যে কারো চেয়ে এই এলাকায় তাদের বেশি পরিচিতি হওয়ার কারণে। হিজবুল্লাহর কাছে গোলন্দাজ বাহিনী নেই, তাদের কাছে বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্র নেই, কিন্তু এলাকাটি সম্পর্কে জ্ঞানকে কাজে লাগিয়ে তারা ইসরায়েলকে প্রতিরোধ করে যাচ্ছে। ইসরায়েল আকাশ থেকে বোমা ফেলে অবকাঠামোগুলো ধ্বংস করতে পারেনি, তাই তারা স্থল বাহিনী নামিয়েছে, কিন্তু তারা এসে ভয়াবহ কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে। তারা দক্ষিণ লেবাননে পা ফেলতেই পারছে না। লেবাননের রাজধানীতে ব্যাপক বিমান হামলা। লেবাননের রাজধানী বৈরুতের দক্ষিণ শহরতলিতে ইসরায়েলি বাহিনীর ব্যাপক বিমান হামলায় গোটা এলাকায় প্রচণ্ড বিস্ফোরণে কম্পিত হয়। এই সর্বশেষ হামলার লক্ষ্যবস্তু কে ছিল বা হতাহতের সংখ্যা তাৎক্ষণিক জানা যায়নি। লেবাননের ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে যে তারা লেবাননের বিভিন্ন অঞ্চলে দুইশো হিজবুল্লাহর লক্ষ্যবস্তুতে আক্রমণ করেছে। ইসরায়েল বলছে তাদের হামলায় পনেরো জন হিজবুল্লাহ নিহত হয়েছে, তবে হিজবুল্লাহ তাৎক্ষণিক এই দাবি নিশ্চিত করেনি। হিজবুল্লাহ জানায় তাদের যোদ্ধারা দক্ষিণ লেবানন সীমান্তে মারুন এল রাশ গ্রামে ইসরায়েলি বাহিনীর প্রবেশ করলে একটি বোমা বিস্ফোরিত করে। বিস্ফোরণে কয়েকজন ইসরায়েলি সেনা হতাহত হয়েছে বলে হিজবুল্লাহ জানায়। দুপক্ষের দাবি নিরপেক্ষিতভাবে যাচাই করা সম্ভব হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী আরও জানায় তারা একজন সিনিয়র হিজবুল্লাহ সদস্য মোহাম্মদ আনিসিকে হত্যা করেছে। সেনাবাহিনী বলে বৈরুতে হিজবুল্লাহর গোয়েন্দা শাখা লক্ষ্য করে হামলায় আনিসি মারা যান। এ পর্যন্ত ইসরায়েলি এবং হিজবুল্লাহ বাহিনীর মধ্যে লড়াই সীমান্তের একটি সরু এলাকায় সীমাবদ্ধ আছে, তবে লাখ লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়ে গেছে। লেবাননে হামলার জেরে পদক্ষেপ নিল রাশিয়া। রাশিয়া লেবানন থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করেছে। রাশিয়া এ খবর জানায়। আল জাজিরার এক প্রতিবেদনে বলা হয়, একটি বিশেষ ফ্লাইট রাশিয়ান কূটনৈতিকদের পরিবারের সদস্যদের নিয়ে বৈরুত ছেড়েছেন। দেশটির জরুরি মন্ত্রী আলেকজান্ডার কুর্নেকভ বলেছে, আজ লেবানন থেকে প্রায় ষাট জন রাশিয়ায় পৌঁছাবে। তার মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের নির্দেশে লেবানন থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া হয়েছে।
রাশিয়া সহ অন্যান্য দেশ প্রায় এ ধরনের পরিস্থিতিতে সঙ্গতপূর্ণ অঞ্চল থেকে নাগরিকদের সরিয়ে নেওয়া। এর আগে বেশিরভাগ পশ্চিমা দেশ বৈরুত থেকে তাদের নাগরিকদের সরিয়ে নেওয়া শুরু করেছে। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের প্রতিশোধমূলক হামলার প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ইসরায়েলি সরকারের ক্রমাগত অপরাধ এবং তেহরানে ইসমাইল হানিয়াকে হত্যার প্রতিক্রিয়ায় এই হামলা করা হয়েছে। মারিয়া আরও বলেন, পশ্চিম এশিয়া অঞ্চলে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের নীতি ব্যর্থ প্রমাণিত হয়েছে, কারণ ওই অঞ্চলে উত্তেজনা বাড়ছে। মধ্যপ্রাচ্যে বাইডেন প্রশাসনের সম্পূর্ণ ব্যর্থ, হোয়াইট হাউসের বিবৃতি সংকট সমাধানে সম্পূর্ণ অসহায়ত্ব প্রদর্শন করেছে। গত তেইশ সেপ্টেম্বর ইসরায়েল লেবাননে হিজবুল্লাহর বিরুদ্ধে সামরিক হামলা শুরু করেছে। সাতাশ সেপ্টেম্বর এক হামলায় হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ নিহত হন। এর প্রতিবাদে মঙ্গলবার ইসরায়েলের ভূখণ্ডে প্রায় পাঁচশো ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়ে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান বলেছেন, তার দেশ ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের একটি নিষ্পত্তিমূলক জবাব দিয়েছে। এ সম্পর্কে প্রেসিডেন্ট পেজেশকিয়ান নিজের অফিসিয়াল এক্স পেজে দেওয়া এক পোস্টে লিখেছেন, ইরান ও পশ্চিম এশিয়া অঞ্চলের জন্য শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে ন্যায়সঙ্গত অধিকার অনুযায়ী ইহুদিবাদী ইসরায়েলি আগ্রাসনের একটি নিষ্পত্তিমূলক জবাব দেওয়া হয়েছে। প্রেসিডেন্ট এক্স পোস্টে আরও লেখেন, ইরানি জনগণের স্বার্থ রক্ষার লক্ষ্যে এই অভিযান পরিচালিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুর জেনে রাখা উচিত যে ইরান যুদ্ধবাজ নয়, কিন্তু এটি যে কোনো আগ্রাসন বা হুমকি মোকাবেলা করতে প্রস্তুত। প্রেসিডেন্ট তার পোস্টে আরও বলেন, মঙ্গলবার রাতে যে অভিযান চালানো হয়েছে সেটি বারবার ফিরে আসবে। ইসরায়েলের ভূখণ্ডে ইরান বারবার হামলা চালিয়ে যাবে বলে মন্তব্য করেছেন মাসুদ পেজেশকিয়ান। ইরানের সামরিক সক্ষমতার ক্ষুদ্র একটি অংশমাত্র ইসরায়েলের ভূখণ্ডে প্রয়োগ করা হয়েছে বলেও মন্তব্য করেন তিনি। কাজেই ইরানের সঙ্গে সংঘাতে জড়াতে ভুলেও চেষ্টা করবেন না। সিনিয়র প্রতিরোধ নেতাদের হত্যা, অবরুদ্ধ গাজা উপত্যকায় চলমান বর্বরতা এবং লেবাননে সাইকোপ্যাথিক বোমাবর্ষণের প্রতিক্রিয়া হিসাবে মঙ্গলবার রাতে ইরানি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি স্থাপনাগুলোতে আঘাত করেছে। আক্রমণ হলে বিনা দ্বিধায় পারমাণবিক অস্ত্র ব্যবহার, বলছে উত্তর কোরিয়া। প্রতিবেশী দেশ দক্ষিণ কোরিয়া এবং তার মিত্রদের বিরুদ্ধে বিভিন্ন সময় পরমাণু হামলার হুমকি দিয়ে আসছে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উন। দীর্ঘদিন ধরেই আন্তর্জাতিক মহলে উদ্বেগ বাড়িয়ে রেকর্ড হারে পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালিয়ে যাচ্ছে উত্তর কোরিয়া। এবার কিম জানিয়েছে, যদি কোনো দেশ তার দেশে সামরিক হামলা চালানোর চেষ্টা করে সেক্ষেত্রে কোনো রকম বিনা দ্বিধায় পারমাণবিক অস্ত্র ব্যবহার করা হবে। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনএ এই খবর দিয়েছে। কিম বলেন, যদি শত্রুরা পিংইয়ং এর ভূখণ্ডে উত্তর কোরিয়ার সার্বভৌমত্ব লঙ্ঘন করে হামলা চালায়, তাহলে আমরা পারমাণবিক অস্ত্রসহ দখলে থাকা সব আক্রমণাত্মক শক্তি বিনা দ্বিধায় ব্যবহার করব।
কেসিএনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, এইসব মন্তব্যের জবাবে কিম দক্ষিণ কোরিয়ার নেতাকে পুতুল এবং একজন অস্বাভাবিক মানুষ বলে উল্লেখ করেছেন। দক্ষিণ কোরিয়ায় কয়েক হাজার মার্কিন সেনা মোতায়েন রয়েছে। দক্ষিণ কোরিয়ার নিজস্ব কোনো পারমাণবিক অস্ত্র নেই, তবে দেশটি মার্কিন সামরিক সহায়তা পেয়ে থাকে। দু হাজার ছয় সালে প্রথম পারমাণবিক পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। বর্তমানে নিষিদ্ধ অস্ত্র কর্মসূচির জন্য জাতিসংঘের নিষেধাজ্ঞার মধ্যে রয়েছে। সাম্প্রতিক সময়ে প্রথমবারের মতো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কর্মসূচির ছবি প্রকাশ করে আনেন উত্তর কোরিয়া। পশ্চিমাদের ধারণা, পারমাণবিক অস্ত্রাগারকে বাড়িয়ে তুলতে আরও বেশি সেন্ট্রিফিউজ তৈরি করছে পিয়ংইয়ং।